আসসালামু আলাইকুম, New York Voice, আমি Nazmul Hasan Babu। যারা দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ইন্ডিয়াতে দুই সপ্তাহের মধ্যে পরপর দুবার সফর করলেন শেখ হাসিনা। সেই জায়গায় প্রায় অনেকগুলো সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সেই চুক্তিগুলো বাংলাদেশ বিরোধী, এটা সবাই জানেন। ইন্ডিয়া থেকে বাংলাদেশে ফিরে ঠিক চোদ্দ পনেরো দিনের মাথায় আবার শেখ হাসিনা চীন সফরে গেলেন। সেই এই সফরটি ছিল পূর্ব নির্ধারিত। সফরটি চার দিনের হওয়ার কথা ছিল, কিন্তু শেখ হাসিনা চার দিন শেষ না করেই তৃতীয় দিনের মাথায় বাংলাদেশে তিনি ফিরে আসছেন। বাংলাদেশের সংবাদপত্রের তথ্য অনুযায়ী আজকে রাতের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন। একটি রাষ্ট্রীয় সফর এত সংক্ষিপ্ত হওয়ার কোনো কারণ বা যৌক্তিকতা বাংলাদেশের মানুষ খুঁজে পায় না, আমিও ঠিক তেমনভাবে খুঁজে পাই না। কারণ এই রাষ্ট্রীয় সফরগুলো পূর্ব নির্ধারিত থাকে এবং কখন কি প্রোগ্রাম হবে সবকিছু শিডিউল অনুযায়ী করা থাকে এবং তার নির্ধারিত সময়ের মধ্যেই তিনি দেশে ফিরে আসেন। কিন্তু সময়ের আগে মানে চার দিনের সফর দুই দিনে তিন দিনে ফিরে আসার খুব একটা নজির ইতিহাসে কোথাও আমরা পাই না, যদি না বড় কোনো ক্রাইসিস না হয়। সেরকম কোনো ক্রাইসিস এই মুহূর্তে বাংলাদেশেও হচ্ছে না, ঠিক তেমন ভাবে চায়নাতেও কিন্তু হচ্ছে না। তবে শেখ হাসিনা চায়না গিয়েছিলেন বেশ বড় একটি আশা নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ সেটা একেবারেই এখন তলানিতে আছে। অনেক বিশেষজ্ঞরাই মনে করছেন যে এই বৈদেশিক মুদ্রার রিজার্ভ যেটা আছে সেটা দিয়ে তিন মাসের যে আয় ব্যয় নির্ধারণ বাংলাদেশে সেটা করা ঠিক সেভাবে সম্ভব নয়। তারপরেও শেখ হাসিনা জনগণকে ভুল পথে পরিচালিত করছেন এবং মিথ্যে আশ্বাসের মধ্য দিয়ে রাখছিলেন, শুধুমাত্র এই চায়নার উপর নির্ভরশীল হয়ে। তিনি মনে করেছিলেন চায়নায় গিয়ে চায়নাকে বুঝিয়ে সুঝিয়ে যদি একটি বড় অঙ্কের, অনেকেই বলেছেন বিশ বিলিয়ন ডলার, বিশ বিলিয়ন ডলার না হলেও চার পাঁচ বিলিয়ন ডলার যদি সহায়তা আনা যায় তাহলে বর্তমান সময়ে বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন যে লেনদেনগুলো আছে সেগুলো হয়তো সচল করা সম্ভব হবে। বাংলাদেশে যেই পরিমাণ এক্সপোর্ট ইম্পোর্ট শেখ হাসিনা সীমিত করেছেন সেটা বৈদেশিক মুদ্রার রিজার্ভের স্বল্পতার কারণে সেগুলো হয়তো বা শেখ হাসিনা উতরে যেতে পারবেন। তো সেই জায়গা থেকে শেখ হাসিনা মোটামুটি ব্যর্থ হয়েছেন বলে মোটামুটি ধরা যায়। সংবাদপত্রের মাধ্যমে আমরা যেটা দেখেছি, চায়নার সাথে ষোলোটি এমওইউ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই জায়গায় শেখ হাসিনা বলছেন যে উনচল্লিশ কোটি ডলারের বেশি বেসরকারি বিনিয়োগ বাংলাদেশে হবে। এটার মধ্য দিয়ে শেখ হাসিনা অনেক কিছু হয়তো বা অর্জন হয়েছে সেটা বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু এই যে ষোলোটি এমওইউ বা সমঝোতা স্মারক স্মারক স্বাক্ষরিত হয়েছে, এই জায়গায় আমরা পরে দেখেছি সেগুলো খুব একটি বেশি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ বলে আমার কাছে খুব একটা মনে হয়নি। তো এই জায়গায় বাংলাদেশের সাথে যে মিয়ানমার সমস্যাটা, সেই বিষয়টি নিয়ে তারা কথা বলেছেন। বিভিন্ন জায়গা আমরা সেটা দেখেছি, রোহিঙ্গাদের কত দ্রুত তাদের দেশে ফিরিয়ে নেওয়া যায় সেই জায়গায় চায়নার কাছে সহায়তা চেয়েছেন। তো বাংলাদেশের এই যে একটি সফর, এই সফরটি মোটামুটি যে একটি ব্যর্থ সফর হয়েছে সেটা আমরা বলতেই পারি। এবং এই সফরে শেখ হাসিনা যেরকম আশা করেছিলেন সেরকম যে আশানুরূপ কোনো কিছু পাননি এবং তাকে এয়ারপোর্টে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে সেটা বলা হয়েছে, কিন্তু সেই জায়গায় আমরা চায়নার খুব উল্লেখযোগ্য কেউর সাথে তার তার ছবি আমরা দেখতে পাইনি। ঠিক তেমনইভাবে চায়নার যে বেশ কয়েকজনের সাথে সাক্ষাৎ হয়েছে এখানে সেখানে, তো সেই ছবিগুলো দেখলেও আমরা বুঝতে পারবো যে চায়নার যে খুব উচ্চ লেভেলের কারোর সাথে তার খুব ভালো যে সাক্ষাৎ সেটা কিন্তু ঠিক তেমনই হয়নি। তবে যে বিষয়টি বলতে চাই যে ভারত থেকে বাংলাদেশে আসার পর পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছিলেন, মানে এই পাগল বলেছিলেন যে ভারতের নরেন্দ্র মোদীর সাথে তাদের কথা হয়েছে এবং নরেন্দ্র মোদীর কোনো আপত্তি নেই বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনে গিয়ে যদি কোনো সমঝোতা স্মারক হোক বা কোনো চুক্তি করুক সেই বিষয়টি। এখন যে বিষয়টি হয়েছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনে যাবে না আফগানিস্তান যাবে না রাশিয়া যাবে না অন্য কোনো দেশে যাবে, সেটা বাংলাদেশের একান্তই অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু সেই জায়গায় কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে ভারতের প্রধানমন্ত্রীর কোনো আপত্তি নেই। হয়তো যে ইংলিশটা বললাম না, আমার মুখ দিয়ে চলে আসছে, কিন্তু এটা কিন্তু অত্যন্ত একটা অ্যালার্মিং বিষয়। দেখুন, এমনিতেই ভারতের বাচ্চাটা গোলাম হিসাবে ইতিমধ্যেই আবির্ভূত হয়েছেন শেখ হাসিনা। কনক সরোয়ারের সাথে যে ভারতের একজন সাংবাদিক, ওনার সাথে কথাবার্তার প্রসঙ্গে তিনি বলেছেন যে লেনদুপ দর্জি কি বাংলাদেশে হয়েছে, কিন্তু তিনি বলছেন যে না, সেরকম চাচ্ছে হবে না হয়তো বা বা কিন্তু শেখ হাসিনার যে কর্মকাণ্ড সেগুলো অনেকটা তার কাছাকাছি। এরকম অনেকগুলো প্রসঙ্গে কিন্তু আমরা বিভিন্ন পর্যায়ে আমরা দেখতে পাই। তবে এই মুহূর্তে আমরা যেটা বলতে পারি যে শেখ হাসিনা ভারতের মানে কাঁধে পা রেখে বাংলাদেশের যে রাষ্ট্র পরিচালনা করছেন, সেটা ভারত যে কোনো সময় যদি তার পাটা যদি একটু তাদের কাঁধ থেকে ফেলে মানে সরানোর চেষ্টা করে, তাহলে কিন্তু শেখ হাসিনা ধাপাস করে মাটিতে পড়ে যাবেন। কিন্তু জনগণকে এই মুহূর্তে খুব মানে টর্চারই করছেন এক প্রকার বলা যায়। প্রতিনিয়ত দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সার্বিকভাবে যে পরিস্থিতি বাংলাদেশে চলছে, এর মধ্য দিয়ে বাংলাদেশে যে একের পর এক কাণ্ড আমরা দেখতে পাচ্ছি। কালকে দেখলাম যে পিএসসির যেই চেয়ারম্যানের যে একজন গাড়ি চালক, তিনি যে বিভিন্ন প্রশ্নপত্র ফাঁস করে কোটি কোটি টাকা ইনকাম করেছে এবং তার ছেলে আবার আওয়ামী লীগে সম্পৃক্ত। এখন সেগুলোর দায় আবার আওয়ামী লীগ নিতে চায় না। আবার এই যে যে লোকটা ড্রাইভার ছিলেন তিনি আবার আওয়ামী লীগের প্রার্থী হয়ে উপজেলা নির্বাচন বা কোনো একটা নির্বাচন তিনি করতে চাচ্ছিলেন, তিনি সেই জায়গায় জোর তদবিরও চালাচ্ছিলেন। তো এরকম যে ঘটনা রটনা বাংলাদেশে আছে, মানে বাংলাদেশটাকে একটি চোরের খনি হিসেবে রূপান্তরিত করেছেন। অনেকেই বলছেন যে এই যে কোঠা বিরোধী যে আন্দোলন, তারা যদি কোঠা বিরোধী আন্দোলন না করে চোরের বিরুদ্ধে আন্দোলন করেন তাহলে মনে হয় আরেকটু বেশি হবে, বাংলাদেশের জনগণ আরেকটু বেশি খুশি হবে। এই পর্যায়ে যে বাংলাদেশে একটি চোর সরকার যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে, একটা চোর যখন জনগণের বুকের উপর জেঁকে বসে থাকে, তখন সেই চোর কোনো ক্রমে একটি দেশকে খুব সাবলীলভাবে সুন্দরভাবে সামনের দিকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারে না। তার একটি উদাহরণ হচ্ছে এই বর্তমান ক্ষমতাসীন শেখ হাসিনা। দেখুন, এই যে এত কিছু করার পর চায়না বাংলাদেশের সাথে যে ফারাক্কা বাঁধের যে ওই জায়গায় বাংলাদেশের পানি সংরক্ষণের জন্য যেই কাজটা তারা করতে চাচ্ছিলেন, সেই জায়গায় শেখ হাসিনা চাচ্ছেন যে ভারতকে সম্পৃক্ত করতে। আমার মনে হয় যে প্রধানত ভারতের এই যে সম্পৃক্তকরণের যেই কার্যক্রম শেখ হাসিনার বা যে প্রস্তাব, সেটা চায়না কোনোভাবেই ভালোভাবে নেয়নি এবং সেই কারণেই শেখ হাসিনাকে ঠিক তেমন একটা গুরুত্ব চায়নাতে দেয়নি এবং তাকে হয়তো বা তারা ক্লিয়ার কোনো মেসেজ দিয়েছেন এবং অর্থনৈতিক যে সমর্থন বা সাপোর্ট সেটাও কিন্তু সরাসরি শেখ হাসিনাকে চায়না দেয়নি। এক প্রকার শেখ হাসিনা খালি হাতেই কিন্তু বাংলাদেশে ফিরে আসছেন। বলাই যায় যে চার দিনের সফর তিন দিনে শেখ হাসিনার লাড্ডু খাওয়া শেষ, হয়তো বলতে পারি বা চায়নারও লাড্ডু খাওয়া শেষ, এখন তাদের মজাও শেষ, তাদের তাকে আবার খালি হাতে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এই জায়গায় যদি চায়না এই শেখ হাসিনার পাশে যদি এই মুহূর্তে না দাঁড়ায়, অর্থনৈতিক সাহায্য সহযোগিতা শেখ হাসিনাকে যদি তারা না করে, তাহলে নির্দ্বিধায় আমরা বলতে পারি যে কোনো সময় শেখ হাসিনার হয়তো এই গভর্নমেন্ট ফল করতে পারে। কারণ অর্থনৈতিক অবস্থা, আপনারা যারা বাংলাদেশে আছেন, আমরা হয়তো আগে বলেছি সেগুলো আপনাদের কাছে গসিপ মনে হলেও বর্তমান সময়ে কিন্তু সেই বিষয়গুলো মোটামুটি একদম খোলাসা হয়ে যাচ্ছে বাংলাদেশে। বেনজিরের দুর্নীতি নিয়ে আমরা যখন কথা বলেছি বা শেখ হাসিনার অন্যান্য নেতাকর্মীদের বিরুদ্ধে যখন আমরা কথা বলেছি, সেই কথাগুলো বিগত দিনে আপনাদের খুব একটা ভালো না লাগলেও এখন হয়তোবা আপনারা আমাদের সেই কথাগুলোর সাথে এই বর্তমান যে সিচুয়েশন সেটা মিলিয়ে অনেকটাই আপনারা একই যে তার সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে আজকের শেখ হাসিনার যে অবস্থা, হয়তোবা আরও দুই মাস পরে তাদের যে অবস্থা সেটা আমরা হয়তোবা বিভিন্নভাবে বিভিন্ন সোর্স থেকে পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পারি যে তার অবস্থা আসলেই কতটুকু খারাপ। কিন্তু এভাবে বাহ্যিকভাবে বা শেখ হাসিনার যেই সঙ্গপঙ্গুরা আছেন তাদের কথাবার্তা শুনে আপনাদের সেটা মনে হবে না, কিন্তু সময় কিন্তু সামনে যেটা আসছে অত্যন্ত ভয়ঙ্কর। অন্ততপক্ষে বাংলাদেশের অর্থনীতির যে অবস্থা, সেই জায়গা থেকে বাংলাদেশ আবার মাথা উঁচু করে দাঁড়ানো অনেকটা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো সেই জায়গা থেকে এই যে চীনের যে সফর, সেটা শেখ হাসিনা ব্যর্থ হয়েছেন এবং চীন হয়তোবা শেখ হাসিনাকে যেভাবে আশ্বস্ত করেছিলেন সেভাবে তারা কিন্তু আর দেয়নি। কারণ ভারতের কাছ থেকে যখন অনুমতি নিয়ে চীনে যেতে হয় সেটা চীন কোনো ক্রমেই ভালোভাবে নেয়নি বলে আমি মনে করি। সে কারণেই হয়তোবা শেখ হাসিনার সাথে চীনের যেই দহরম মহরম অথবা চীন যেরকম অর্থনৈতিক সহায়তা শেখ হাসিনা দেওয়ার কথা ছিল সেই জায়গা থেকে চীন সরে যাচ্ছে বা সরে যাবে, এরকমই একটা আভাস এই চার দিনের সফর তিন দিনের শেষ হওয়ার মধ্য দিয়ে আমরা অনেকটাই উপলব্ধি করতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।